সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, উচ্চতর গণিতে আসলে এ প্লাস পাওয়া একেবারে সহজ। আজকের ভিডিওটিতে তোমাদের জন্য কয়েকটি সৃজনশীল প্রশ্নে দেওয়া হবে। আশা করি এগুলো এখন থেকে তোমরা যদি ভালো করে করো, ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে। তো এখানে এক নম্বরে দেওয়া আছে দশম শ্রেণীর একশো জন শিক্ষার্থীর মধ্যে চালানো একটি জরিপে দেখা গেল যে সাতান্ন জন গোলাপ, উনপঞ্চাশ জন বেলি ও সাঁইত্রিশ জন শিক্ষার্থী হাসনাহানা ফুল পছন্দ করে। তাদের মধ্যে সাতাশ জন গোলাপ ও বেলি, তেইশ জন বেলি ও হাসনাহানা এবং উনত্রিশ জন হাসনাহানা গোলাপ ফুল পছন্দ করে। সতেরো জন শিক্ষার্থী তিনটি ফুলও পছন্দ করে। তো আমাদের বলছে সংক্ষিপ্ত বিবরণ সহ তথ্যসমূহকে ভ্যানচিত্রে দেখাও। কতজন শিক্ষার্থী ফুল তিনটির কোনোটি পছন্দ করে না নির্ণয় করো। কতজন শিক্ষার্থীর ফুল তিনটির কেবল একটি ফুল পছন্দ করে নির্ণয় করো। এই হচ্ছে আমাদের। আরেকটা হচ্ছে আমরা করব দুই number one plus one by two P plus three plus one by two P plus three whole square plus dot dot. দুই নম্বর দেওয়া আছে eleven plus one hundred and twenty one plus one thousand two hundred and twenty one plus dot dot. ক নাম্বার হচ্ছে A square plus B square is equal to A B হলে দেখাও যে log x A plus B by two is equal half log এক log K whole A B. খ নাম্বার হচ্ছে দুই নং ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। গ নাম্বার হচ্ছে পি এর উপর কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে তা নির্ণয় করো। তারপর তিন নম্বরে আমরা প্যাসকেলের ত্রিভুজ ব্যবহার করে যেটা করা সেটি করব। তো এখানে আমি বলবো যে এই তিনটি আমরা করব পর্যায়।